তিন জিনিসের দিকে তাকালি সব কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আন্নাদার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকালি সব পড়া লাগবে না বললে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার আন্নাদার ইলা ওয়াজহিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছেই টাকা দিলে তো সব আছে কিন্তু মা বাবার আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার টাকান একটা কবুল হজ করলে যেই সবাব ওই সবাব আমল নামাই দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ নিয়ে যাই আর গান গায়ে সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না ডুবডুবি না কইলাও নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পীর সাহেব তো আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর সাহেব আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পীর সাহেব গোটা বিশ্বের সব পীর সাহেব যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হয়ে এজন্য এই জন্য বিশ্ব নেই বলতে জান্নাত ও দুনিয়ার মানুষেরা শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জুতার নিচে থাকে বালুয়ার মাটি আর দুনিয়ার বুকে মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই রয়েছে তলে রয়েছে জান্নাত পড়ে কি মা এই মারে আমরা চিনি না লাউ কথা একটা দেখ তোমার গায়ের চামড়া কেটেও যদি মাকে জুতো বানিয়ে দাও ওই যে ছোটবেলায় দুধ খাইছিলা এক ঢোক দুধের সোদ হবে না এক ঢোক দুধের সোদ হবে না ওই মা তিনবার বললেন আল্লাহ রাসুল এই মায়ের কথা কয়বার আল্লাহ হাবিব বললেন মা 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 তারপরে মা কয়বা বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ পদক ইসলাম মাকে দিয়েছে রকম ব্রোঞ্জ পদক বাবা কে দিয়েছে সান্ত্বনা পুরস্কার ঠিক কিনা তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কে রৌপ্য পদক ব্রোঞ্জ পদক সান্ত্বনা পুরস্কার সুবর্ণ লুকুতে পারলেন না ওই মায়ের চার দিকে যদি রহমতের নজরে একবার তাকান কবুল হজরে স্বয়াব আছারা নাই তাহলে এক নাম্বার কোরানের দিকে নজর করলে স্বয়াব দুই নাম্বার মা বাবার চার দিকে নজর করলে স্বয়াব তিন নাম্বার হাল্লার কা বাঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিষটা রহমত নাজিল করবে কে